ঘরে এসব অশান্তির কারণ খুঁজে বের করতে মিশ্রি ঘরের এক কোনায় সিসিটিভি ক্যামেরা লাগালো। অন্যদিকে কামিনীর করা জাদুর কারণে মিশ্রি ঘন্টিকে উপর থেকে ফেলে দেওয়ার উপক্রম হলো। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে আপনারা অনেক ভালো আছেন। নিয়ে আসলাম আজকের পর্বে ধামাকাদার আপডেট, তাই বলবো দর্শক পুরো ভিডিওটি দেখতে থাকুন। পর্বের শুরুতে আমরা দেখতে পাই যে কামিনীর করা কালো জাদুর ফলে মিশ্রির অবস্থা একেবারেই খারাপ হয়ে গেছে। সে অর্জুনকে মারার চেষ্টা করার পর নিজেই এখন অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে। এতে অর্জুনও বেশ ভয় পেয়ে যায়। সেও মিশ্রিকে চিল্লাতে থাকে যে উঠছো না কেন তুমি। দর্শক, এখানে আমরা দেখতে পাই যে পরবর্তী দৃশ্যে মিশ্রির কি হয়েছে তা জানার জন্য ডক্টর ডেকে আনা হয়েছে, কিন্তু ডক্টর সকল রিপোর্ট চেক করে দেখে যে এখানে মিশ্রির কিছুই হয়নি, সে আসলে সুস্থই আছে, হয়তোবা সে মানসিকভাবে আনস্টেবল হয়ে গিয়েছে। দর্শক, এই সুযোগটি নেয় কামিনী। সে আগুনে ঘি ঢেলে দেয় এবং বলতে থাকে যে সে যদি সুস্থই থাকে তাহলে অর্জুনের উপর কেন এত আচমকা হামলা করলো। ঠিক তখনই আমরা দেখতে পাই যে মিশ্রির জ্ঞান ফিরে এসেছে। সে উঠেই সবাইকে বলতে থাকে যে আমাদের ঘরে এসব কি হচ্ছে, আমি এর রহস্য উদ্ঘাটন করেই ছাড়বো। সে প্রথমে উঠেই পড়ে যেতে ধরছিল, কিন্তু তার দাদি এসে তাকে সামলে নেয়। এই কথা বলে সে সামনের দিকে এগোতে থাকে এবং পরিবারের সবাইকে বলতে থাকে যে ঘরের এসব কি হচ্ছে তা জানার জন্য আমি ঘরের এক কোনায় একটি সিসিটিভি ক্যামেরা লাগিয়ে রেখেছি, এখানেই পরিষ্কার বোঝা যাবে যে কে আসলে এরকম করেছে আমার সাথে। ঠিক তখনই তারা সবাই মিলে ল্যাপটপে দেখতে থাকে যে সিসিটিভি ক্যামেরায় কিছু ধরা পড়ে কিনা, কিন্তু পুরো ভিডিওটি দেখার পর সেখানে পরিবারের সবাই কিছুই খুঁজে পায় না। আসলে কামিনীর আসল রূপ তারা ধরতেই পারেনি। দর্শক, এখানে এসব দেখার পর বড়দাদি এবং অর্জুনের চাচি মিলে সবাইকে বলতে থাকে যে মিশ্রি আসলে অভিনয় করছে, সে আসলে অর্জুনকে মারতে চায়। এগুলো শুনে তার ছোট দাদি বেশ রেগে যায়। এখানে আবার কামিনীও বলতে থাকে যে তুমি আমার ছেলেকে কখনোই ধরবে না। এগুলো দুঃখ নিয়ে সে সেখান থেকে চলে যায়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই যে কামিনী ঘন্টিকে পাঠিয়েছে অর্জুনের সাথে বন্ধুত্ব করার জন্য। এজন্য সে ঘন্টির উপর অনেক টর্চারও করে। দর্শক, ঘন্টি এদিকে এসে অর্জুনের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। এদিকে আবার কামিনীও নিজে অর্জুনকে তার মিশ্রির ব্যাপারে অনেক খারাপ কথা বলতে থাকে, যা যাতে মিশ্রির সাথে তার এত ভালো সম্পর্ক খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। দর্শক, এখানে আবারও দৃশ্যের পরিবর্তন হয়। পরবর্তী দৃশ্যে আমরা দেখতে পাই যে মিশ্রি ঘন্টিকে কোলে করে নিয়ে ছাদ থেকে ফেলে দেওয়ার চেষ্টা করছে। ঠিক তখনই পরিবারের সবাই জেগে যায়। এগুলো আসলে ছিল কামিনীর চাল। দর্শক, এই ছিল আজকের পর্ব। আজকের পর্বটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখছেন। আর দর্শক, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।